আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করব চিকেন কোর্মা। দেশি চিকেন কোর্মা তৈরি করতে প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। বেশ কিছু পেঁয়াজকে বেরেস্তা করে পাশে রেখেছি। এখন বাকি প্রসেস শুরু করব। আমি আজকে তৈরি করছি প্যাকেটের মশলা দিয়ে, খুব দ্রুত তাড়াতাড়ি ঝামেলাবিহীন হবে তাই। রাঁধুনি মিক্সড রোস্টের দুই প্যাকেট মশলা নিয়েছি। এখন মশলাগুলো প্যাকেটের মুখ কেটে একটা বাটিতে দশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্যাকেটের মশলাতে সব রকমের মশলা উপকরণ থাকে, তাই এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, জাস্ট আদা রসুন দিব। এটা পানিতে মিশিয়ে যদি আধা ঘন্টার মতো রেখে দেওয়া যায় তবে এটা কিন্তু বাটা মশলার স্বাদ এনে দিবে। দেখতে পেয়েছেন, অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি কিন্তু মুরগিগুলোকে একেবারে প্রসেস করে ধুয়ে ক্লিন করে চলে আসলাম। এখন মশলা মাখানোর পালা। পেঁয়াজ বেরেস্তা করার পরে যেই তেলটুকু ছিল সেটা সঙ্গে দিয়ে সঙ্গে স্বাদমতো লবণ দিয়েছি। এখন মশলা যেই দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো সঙ্গে দিয়ে একটু পানি দিয়ে টক দই পাতলা করে গুটে নিয়েছি। সঙ্গে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ। ওই যে বললাম এক্সট্রা কোনো মশলা, শুধু আদা রসুন ছাড়া অন্য কিছু দেইনি। সব রকম মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে এটাকে দশ মিনিট রেস্টে রাখলে ভালো হতো, আমি সময়ের অভাবে পারিনি। এখন আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। শরীরটা ভালো না, তারপরে বৃষ্টির দিনে ছেলে মেয়ে সবাই বাসায়, বৃষ্টির দিনে এমন একটা খাবার থাকলে সবাই অনেক বেশি হ্যাপি হয়। আর চিকেন কোর্মা দিয়ে একদম নান রুটি দিয়ে সাদা ফলাও দিয়ে অনেক রকম খাবার খাওয়া যায়। তো আমি আজকে ওদেরকে দুপুরে লাঞ্চে দিব প্লেন পোলাও দিয়ে রোস্ট, রোস্ট নয় কোরমা। সরাসরি চুলায় বসিয়ে দিয়ে প্রথমে একটু ডিম জাল এটাকে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য, মানে ফাইনালি কুক হওয়ার জন্য একটু পানি দিব। পানি দিয়ে একটু ভালো করে এখন এটাকে নেড়ে চেড়ে একদম চুলায় বসিয়ে দিয়েছি দশ মিনিটের মতো, একটু ভালো করে বয়েল হোক। ভালো করে বয়েল হয়ে যাওয়ার পরে হাফ লিটার মিল্ক ভিটা একটু ঘন করে নিয়েছিলাম আগে থেকেই, সেটা উপর থেকে দিয়ে দিয়েছি।
দেখতে পেয়েছেন, যখনই মিল্ক দেওয়া শেষ, দুধ দেওয়া শেষ, এখন একদম ডেকে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসি, দেখাচ্ছি। ওয়াও, দেখতে পেয়েছেন কোরমাটার কালার যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই লেভেলের একটা টেস্টি। দেশি মুরগি কিন্তু এটা অনেকটা সময় বয়েল করতে হয়েছে, কিন্তু তারপরেও অনেক মজাদার একটা কোরমা রেডি হয়ে গিয়েছে। সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ওয়াও, এত সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে পুরা ঘরে, সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আজকে ভালো একটা রান্না হচ্ছে বাসায়। কত ঝটপট করে রেডি মশলা দিয়ে রেডি করে রান্না করে ফেলেছি। এরকম রেডিমেড মশলা দিয়ে রান্না করতে আসলেই সহজ হয়, আর সবগুলো মশলা উপকরণ দিয়ে রান্না করে সেটা কিন্তু একটু দেরি হয়, তো টাইমটা সেভ হয়েছে, খেতেও কিন্তু মজাদার একটা কোরমা রেডি হয়ে গিয়েছে। এখন দুপুরে আমি তাদেরকে দিয়েছি এটা দিয়ে রোস্ট মানে কোরমা আর হচ্ছে প্লেন পোলাও। বিকালে নান রুটি তৈরি করে একদম এই কোরমা দিয়ে সন্ধ্যায় নাস্তা দিব। ওয়াও, সকালেও কিন্তু রুটি দিয়ে খাওয়াবো, এই জন্য বেশি করে করে নিয়েছি। এখানে তিনটা চিকেন ছিল, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একেবারে সত্যি করে বলেন তো, এই কোরমাটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। বিয়ে বাড়ির চিকেন কোরমা, রেস্টুরেন্টের চিকেন কোরমা, একদম সেই অপূর্ব স্বাদে। দেখতেই পেয়েছেন, এটা হচ্ছে ফাইনাল লুক। দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। একটু টেস্ট করেও নিয়েছি, যদিও রোস্ট প্রথম দিন আমি খাই না, দুই তিন দিন জ্বালাই গরম করে তারপর খাই। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।